হ্যালো বন্ধুরা, হ্যালো ফ্রেন্ডস, বাজে এখন সাড়ে নয়টা, কিন্তু আসলে সকাল সাড়ে নয়টা না, এখন দুপুর সাড়ে নয়টা। ঠিক দুপুরবেলা মনে হচ্ছে এখন সাড়ে নয়টা বাজে, তারপরেও কি মুখের ভিতরে কি। আর আমরা বসে আছি। আসলে গরম যতদিন পড়বে সেই পর্যন্ত, মানে লাস্ট পর্যন্ত আমরা টিকে থাকতে পারবো কিনা জানি না, তাই না? আমাদের রুমটা যথেষ্ট ঠান্ডা, তারপরেও এখানে থাকা যাচ্ছে না একদমই। আমি সকালবেলা এখান দিয়ে পুরো মানে যে হারে রোদ আসে সকালে আরো গরম বেশি। সকালবেলা খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বসে আছি। সকালে খেলাম রুটি আর বিট কপি ভাজি। রিদ্দি এখন খাচ্ছে পাউরুটি, আর রিদ্দির বাবা এখন ডাব কাটছে বসে বসে। এখন নাকি ডাবও ছিদ্র করে বিভিন্ন রকমের কেমিক্যাল ডাবের ভিতরে দিচ্ছে। তো আমি ভাবলাম কি বাইরে থেকে একেবারে ডাব কিনে খাবা না, কেউই বাইরে থেকে ডাব কিনে একেবারেই খাওয়া উচিত না। ডাবের ভিতরে যে কি আছে সেটা তো আর জানার উপায় নেই। গত বছর আমার এক পরিচিত দাদা, সে ডাব খেয়ে মানে অজ্ঞান হয়ে গেছিলো, তারপরে কাছে তো যা কিছু ছিল সব কিছুই নিয়ে গেছে এরকম। আর রিদ্দি ভীষণই ডাব পছন্দ করে, ওর বাবার সাথেই মানে বাইরে গিয়ে বেশিরভাগ ডাব খাওয়ার জন্য ইয়ে করে। তো আমি কখনো বাইরে নিয়ে ওকে ডাব খাওয়াই না, সবসময় এরকম বাসায় কিনে নিয়ে আসি। আর ওকে ওকে বলেছিলাম, ওর বাবাকে বলেছিলাম যে ডাব কিনে নিয়ে আসবা, কারণ মুনদের বাড়িতে গিয়ে ও সে ওদের গাছে মাত্র দুটো ডাব হয়েছে, হ্যাঁ, তার একটা তো পেরেই ছিল, আরেকটা এত ছোট যে ওর ভিতরে জল হয়েছে কিনা সন্দেহ। তো আমি বললাম যে মাসি বলেছিল যে পেড়ে দিই, আমি বললাম না না তোমার পারতে হবে না। তো আমি তাই জন্যে বাড়িতে এসে বাবাকে বললাম যে নিয়ে আসবা। আর রিদ্দি তো এখন মহা খুশি, মানে ও নারকেল দেখলে যে ডাব দেখলে কি পরিমাণে খুশি হয় সেটা মানে নিজেও ধরে রাখতে পারে না খুশি এরকম। তো কোনো উপায় না পেয়ে ডাবটা একটু শক্ত হয়ে গেছিলো, তাই জন্যে ওর বাবা একেবারেই ছিলে ফেললো, মানে খোসা ছাড়িয়ে নিল। এখন ডাবটা মুখটা একটু ছিদ্র করে ঢালা হবে। তো দেখতে পাচ্ছ কত বড় একটা ডাব, এটা নাকি একশো বিশ টাকা নিয়েছে। মানে শুনে প্রথমে এটা না দেখা ছালার আগে না দেখে আমি ভাবলাম কতটুকু কি আছে ভিতরে, একশো বিশ টাকা দাম, কি না জানি দিয়ে দিয়েছে তার ঠিক নেই, মানে নারকেলে জল হবে কিনা নারকেল হবে কিনা। তো এই একটা পট রিদ্ধির, এটা যে কত বড় সেটা কিন্তু দেখেই বুঝতে পারছো, অনেক বড়, মানে দুই গ্লাস আরামসে জল হয়ে যাবে এর ভিতরে, সেরকম একটা মগ পুরো জল হয়েছে এই নারকেলটাতে। আর নারকেলও তো ছিল অনেক, নারকেল নারকেলও খুব সুন্দরভাবে রিদ্ধি খেয়েছে। তবে একটাই কথা বলবো, বাইরে থেকে ডাব মানে অপরিচিত জায়গায় বা অসময় যেরকম অন্ধকার বা যেখানে লোকজন নেই সেখানে কিন্তু ডাব খাওয়া থেকে অন্তত বিরত থাকবে এই গরমে। গরম কি যখন তখন যা কিছু হয়ে যায় এই অবস্থায়।